আর সন্দ্বীপ সংযোগের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সন্তোষপুর নয় নং ওয়ার্ডের নূরমিয়া পাটোয়ারির বাড়িতে একটা গা শিহরিত হওয়ার মতো ঘটনা ঘটেছে। ভাসুরের ছেলের হাতেই একটা জবাইয়ের মতো হয়েছে। ফলি বেগম, বয়স পঁচিশ। তো তাকে মুমূর্ষু অবস্থায় সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। আর সেখানে প্রাথমিক একটা ট্রিটমেন্ট দেওয়ার পরে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামের পথে কিছুক্ষণ আগেই রওনা হয়েছেন। তো সবকিছু মিলেই এই ঘটনা এলাকায় একটা চাঞ্চল্যকর অবস্থা পরিবেশ সৃষ্টি করেছে। জনসাধারণের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা, যে একটা লোমহর্ষক ঘটনায় মানুষ অনেকটাই হতভম্ব হয়ে গিয়েছে। যখন সন্দ্বীপে বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছিল, ঠিক সেই সময়ে এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। তো আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম, সেখানে ডাক্তার ফখরুল ইসলাম তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক, যদি চট্টগ্রামে সময় মতো নিয়ে যাওয়া যায়, ভালো চিকিৎসা দেওয়া যায়, হয়তো বা একটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সবকিছু মিলে তিনিও কিন্তু আশঙ্কা করছেন। তো এখানে আমরা এই বাড়িতে এসেছি, এখানে আমরা পরস্পর যে বিষয়টি জানছি, এখনো পর্যন্ত কেন কি কারণে এই লোমহর্ষক ঘটনা ঘটেছে সেটির বিস্তারিত এখনো জানা যায়নি। তো ফরহাদ, অভিযুক্ত ফরহাদ তিনি কিন্তু ঘটনা ঘটিয়ে কিন্তু এখন পলাতক রয়েছে। এখানে অভিযুক্তের দাদা এবং দাদি তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নিয়ে গিয়েছে। এরপর অভিযুক্তের বাবাকেও কিন্তু পুলিশ নিয়ে গিয়েছে, তাদের কাছ থেকে হয়তোবা বিস্তারিত তথ্য নেবেন। তো সবকিছু মিলেই এই ঘটনায় এলাকার চাঞ্চল্য সৃষ্টি করেছেন মানুষের মাঝে। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে, সন্দ্বীপ সংযোগের মাধ্যমে যদি দেখাই, এটি হচ্ছে অভিযুক্তের ঘর ফরহাদ, যিনি ট্যাক্সি চালান, এবং এটি হচ্ছে ভিকটিম ফলি বেগমের ঘর, যার বয়স ছিল পঁচিশ। তো সবকিছু মিলেই এ হচ্ছে অবস্থা। যদি সময় মতো তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় বা বা চিকিৎসার ব্যবস্থা যদি আল্লাহ হায়াত রাখা হয়তো বা তিনি বেঁচে যাবেন। তবে যেভাবে জখম করা হয়েছে, যেভাবে গলায় আঘাত করা হয়েছে, সেটি অনেকটা আশঙ্কাজনক। তো আমরা এখানে একটু কথা বলবো কখন বা এই আঙ্কেল, আপনার বাড়ি কি এখানে? এটা আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই উত্তরে।
উত্তরে না? কি শুনি চাইতে আসছেন না?
আমি শুনিয়ে চাইতে পারছি। হ্যাঁ,
আচ্ছা
না ঘটনা এরকম।
বুঝছি। যাই হোক, এটা বলার এখন প্রয়োজন নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, আশেপাশের লোকজন তারা এসেছেন, এখানে দেখছেন, ঘটনার বিবরণ জানার চেষ্টা করছেন, শোনার চেষ্টা করছেন। তো এখানে আসলেই বাহির থেকে কিন্তু এই ঘরটি হচ্ছে অভিযুক্তের ঘর। এখানে এই রক্তই দেখা যাচ্ছে, তবে আমরা দেখাচ্ছি না যেহেতু ফেসবুক এটি গ্রহণ করে না।
ওরে বেটা পাগল।
হ্যাঁ, কিছু তোমাদের বাড়ি কোনটা? কখন আসছো তুমি? তুমি আসছো কখন?
আমি স্কুল ছুটি ছুটি দিয়েছে যে বারোটা বাজে
ও আসছো, আসছো না?
এর আগে যে সঙ্গে ঝড় বৃষ্টি অল্প অল্প করে, যে সঙ্গে বৃষ্টি খেমা দিছে সেই সঙ্গে ব্যাগে ঠেলা দিছে বাড়ির ভিতরে, তারপর আমি আর এসে নাই।
হ্যাঁ, আচ্ছা। আসলে এখন এই ঘরে কেউ নেই, ভিকটিমের শ্বশুর শাশুড়ি তাদেরকেও নিয়ে যাওয়া হয়েছে। এরপরে যিনি অপরাধ অভিযুক্ত তাকেও, তার পিতাকে নিয়ে যাওয়া হয়েছে পুলিশ প্রশাসন কর্তৃক। অভিযুক্ত যিনি তিনি পলাতক আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি অনেকে দিয়ে দিয়েছেন। তো সবকিছু মিলেই একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে সন্তোষপুর নয় নং ওয়ার্ডের নূর মিয়া নূর মিয়া পাটোয়ারির বাড়িতে।
মোড়ের মধ্যে তিন মোড়ের।